সবাই তো চাবে, প্রতিটা দোকানদার তো চাবে যে আমার যদি একশোটা জুতা বিক্রি হয় সেখান থেকে যদি আমাকে বিশ টাকা করে দেয় তাহলে পরে আমার টাকা থাকবে। কিন্তু আমি যদি সরাসরি তাকে গিয়ে বলি যে আমি আপনার দোকানে কাজ করতে চাই, তাহলে কিন্তু আমাকে কেউ কেউ কিন্তু আমাকে কাজ দিবে না। বা আমরা আরো বেশি দূর এগাতে পারতাম। স্যারের স্যার আপনারা জানেন কি জানেন না, স্যার মানে আমি মনে করি যে সবচেয়ে মানে বেশি যদি এত ব্যস্ততার মধ্যে সবচেয়ে বেশি ফোন মনে হয় আমার কাছেই দেয়। স্যার মনে হয় নিজের পরিবারকে এতটা খোঁজ খবর নেয় না। স্যার আমার সব, আমি এতটা বেশি মানে আমি কাজ করার প্রতি আমার আগ্রহ বেশি, স্যার আমাকে ফোন দেয়, রকি এই কাজটা করছো, এই কাজটা এইভাবে করো। আমি স্যারের কাছে ফোন দিই, স্যার আমি তো এই কাজটা করতে যাচ্ছি, তো কিভাবে করা যায়? স্যার এইভাবে না করে তুমি যদি এই পথ দিয়ে যাও তাহলে পরে হয়তো বা তোমার পথটা আরো বেশি সুদৃঢ় হবে। চালু করার কথা বলছি সেটা হচ্ছে টি শার্ট। আমাদের যে গায়ের টি শার্ট গুলো আছে, এই টি শার্ট গুলো কিন্তু আমরা কিন্তু মানে সচরাচর ঢাকা বা আমাদের ব্যবসার জগৎগুলো হচ্ছে নারায়ণগঞ্জ, এইসব জগতে কিন্তু আমরা এই ব্যবসাগুলা সাধারণত আমরা এই টি শার্টগুলো নিয়ে আসছি। তো আমরা এই ব্যবসাটা চালু করতে যাচ্ছি, ও আর আমি, আমাদের কিছু বন্ধু আছে, এই বন্ধুর বন্ধু সম্পর্কে আমাদের কিছু ব্যবসা চালু করতে যাচ্ছি। তো আমি বলতে চাচ্ছি যে যদি সামান্য পরিমাণে পুঁজি না থাকে সেক্ষেত্রেও কিন্তু ব্যবসা করা যায়। কিভাবে ব্যবসা করা যায়? আমার এই শ্রদ্ধেয় স্যার, শ্রদ্ধেয় স্যারের মাধ্যমে আমি একটা টাকাও পুঁজি ছাড়া আমি ব্যবসা করেছিলাম, সেটা হচ্ছে মার্কেটিং এর ব্যবসা। স্যার আমাকে একদিন একটা কথা বলছিল যে কাজের তো অভাব নেই, তুমি একটা দোকানে যাও, একটা জুতার দোকানে যাবা, গিয়ে জুতার দোকানে গিয়ে বলবা যে আমি আপনার জুতাটা বিক্রি করে তারপরে টাকা নিব। তাহলে পরে কয়টা দোকান আছে যে জুতা বিক্রি করার পরে তারপর আমাকে টাকা দিবে না? সবাই তো চাবে, প্রতিটা দোকানদার তো চাবে যে আমার যদি একশোটা জুতা বিক্রি হয় সেখান থেকে যদি আমাকে বিশ টাকা করে দেয় তাহলে পরে আমার টাকা থাকবে। কিন্তু আমি যদি সরাসরি তাকে গিয়ে বলি যে আমি আপনার দোকানে কাজ করতে চাই, তাহলে কিন্তু আমাকে কেউ কেউ কিন্তু আমাকে কাজ দিবে না। এই টেন্ডেন্সিগুলো। আমার আর একটা বন্ধু আছে, এই যে বন্ধু, বন্ধুর দাঁড়া দাঁড়া, আমার এই বন্ধু সম্পর্কে আপনারা জানেন কি জানেন না, ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিং জগতে যার বিশ থেকে তিরিশ জন তার কাছ থেকে মানে দেখাশোনা করে, তার ফ্রিল্যান্সিং কাজগুলা তার কাছ থেকে দেখাশোনা করে। তার মাসিক আয় যদি শুনতে চান, তার মাসিক আয় প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা প্লাস। এমনও মাস গেছে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করেছে আমার এই বন্ধু। আমার এই বন্ধুর জন্য একটা তালি হবে। আমার আমার এখানে আমি আমার জানা না, আমার এখানে কিছু কিছু বন্ধু আছে যে বন্ধুগুলার দোকান আছে, ব্যবসার জগতে দোকান আছে, সেই দোকান থেকে কিন্তু তারা ভালো পরিমাণে ইনকাম করে। আমার মনে হয় একটা পাবনার বন্ধু আছে, যে পাবনার আমাদের এখানে পড়তো, পাবনায় বাসা, সে মোটামুটি পাবনা জগতে একটা, স্যার আমাকে একদিন কথা বলেছিল যে তুমি ছোট থেকে বড় হও, ছোট থেকে কিভাবে, আমি তো বললাম স্যার আমাকে বলছিল একদিন, বলছিল যে তোমাদের মতো যদি আমি ইয়াং অবস্থায় থাকতে পারি তাহলে পরে আমি মেশিনারিদের দোকান দিতাম। তারপর এগুলো বলার কারণ কি, স্যার একটাই বলার কারণ যে স্যার যেন আমরা স্যার যেগুলো পারিনি যে সময় সেই সময় এখন আইডিয়া আসছে, যে আইডিয়াগুলো যদি আমরা করতে পারি তাহলে পরে হয়তোবা আমরা আরো বেশি দূর এগাতে পারতাম। স্যারের স্যার আপনারা জানেন কি জানেন না, স্যার মানে আমি মনে করি যে সবচেয়ে মানে বেশি যদি এত ব্যস্ততার মধ্যে সবচেয়ে বেশি ফোন মনে হয় আমার কাছেই দেয়। স্যার মনে হয় নিজের পরিবারকে এতটা খোঁজ খবর নেয় না। স্যার আমার সব, আমি এতটা বেশি মানে আমি কাজ করার প্রতি আমার আগ্রহ বেশি, স্যার আমাকে ফোন দেয়, রকি এই কাজটা করছো, এই কাজটা এইভাবে করো। আমি স্যারের কাছে ফোন দিই, স্যার আমি তো এই কাজটা করতে যাচ্ছি, তো কিভাবে করা যায়? স্যার আমাকে বলে যে স্যার, হ্যাঁ স্যার আমাকে বলে যে এইভাবে না করে তুমি যদি এই পথ দিয়ে যাও তাহলে পরে হয়তো বা তোমার পথটা আরো বেশি সুদৃঢ় হবে। তো ধন্যবাদ স্যার, স্যারের ছাত্র হয়ে।
আমি একটা কথা তোমাদের।